আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে LQ reward অ্যাপসের একটি সম্পর্কে জানব। অ্যাপসটি আগে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতাম, কিন্তু এখন যদি আমরা প্লে স্টোরে যেয়ে এই অ্যাপসটি সার্চ দিই, অ্যাপসটি পাওয়া যায় না। আমাকে আমার কয়েকজন সাবস্ক্রাইবার বলে অ্যাপসটা পাওয়া যায় না। এই যে আমার এখানে লেখা আছে, আমি এখানে নর্মালি ক্লিক করব, আপনারা লিখে নেবেন। এখানে যখন প্রথমবার আমরা অ্যাপসটি ডাউনলোড করি, এখানে প্রথমেই থাকতো, কিন্তু এখন এই অ্যাপসটা অনেক নিচে পর্যন্ত যাওয়ার পরেও অ্যাপসটি পাওয়া যায় না। আগে কিন্তু প্লে স্টোরে সবার উপরে 1 নাম্বার বা 2 নাম্বার অপশনেই থাকতো, কিন্তু এখন আর এই অ্যাপসটি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনারা এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন? তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাদের চলে যেতে হবে ক্রোমে। এই যে আমার এই যে ক্রোম বা আপনারা গুগল, এই যে গুগল এই অপশানে যেতে পারেন। আমি ক্রোম থেকে ডাউনলোড করব। আপনারা এখানে লিখে দিবেন LQ REWARD HUB HUB, এখানে লিখবেন F download. এখানে দেখবেন যে উপরও লেখা চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটা ক্লিক করে দেখতে পারেন। আমি এখানে একটা ক্লিক করব, আপনারা দেখবেন যে এই জায়গায় নিয়ে আসছে। আপনারা যদি এখন এখান থেকে প্লে স্টোরে দিতে চান, কিন্তু এটা হবে না, বা এটাই ক্লিক করলেও এটা প্লে স্টোরে নিয়ে যাবে, কিন্তু কি অ্যাপসটি শো করবে না, ডাউনলোড করতে পারবেন এখান থেকে। তো আপনাদেরকে থার্ড পার্টি অ্যাপস থেকে ডাউনলোড করতে হবে অ্যাপসটি। আপনারা নর্মালি এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে লিঙ্ক, এই যে আপনারা এই লোগোটা দেখবেন, তখন এই লোগোটা এখানে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখার পর আপনারা দেখবেন এখানে অ্যাপসটি চলে এসেছে। আপনারা কিছুটা নিচে স্ক্রল করলে এখানে ডাউনলোড অপশানটি পেয়ে যাবেন। এই যে ডাউনলোড অপশানটি, এখানে আপনারা সিঙ্গেলে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অ্যাড আসবে, উপরে ক্লোজ অপশান, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এই যে আমার এখানে ডাউনলোড হচ্ছে, আমি ডিটেলসে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। এই যে এই জায়গায় আমার কিছুক্ষণ পরে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। এই যে আমার অ্যাপসটি দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন এটা ডাউনলোড হয়ে যাবে এইভাবে। তখন আপনারা অ্যাকাউন্টটা খুলে কাজ করতে পারেন। আজকে কয়দিন অ্যাপসটি একটু কম ভিডিও দিচ্ছে, আজকে শুধু 5টি ভিডিও দিচ্ছে আপনাদেরকে, যা আমি প্রথম ভিডিওতে বললাম আজকে। তো আপনারা যদি কাজ করবেন এটা ভেবে যে সত্যি অ্যাপসটা কি টাকা দেবে, আপনার কাজ করার ইচ্ছা থাকলে কাজটা করবেন। আর যদি মনে হয় কয়েকজন পেমেন্ট পাক তারপরে তাদের ভিডিও দেখে পরে ডাউনলোড করব, আপনারা এটাও করতে পারেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার উপকারে আসে, তাহলে ভিডিওতে একটি লাইক, আর যদি কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের ভিডিওটি ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারেন।